তুমি বিয়ের আগে ভালো ছিলা নাকি বিয়ের পরে ভালো আছো?
বিয়ের পরে অফকোর্স।
বিয়ের পরে ভালো আছো? মানে কিন্তু অনেকে কিন্তু আহ, বেশিরভাগ মানুষ কিন্তু বলে যে বিয়ের আগে ভালো ছিল, যখন তার গার্লফ্রেন্ড ছিল, প্যারা ছিল না অত বেশি।
না,
তুমি
আমি আমি বলি বিয়ের আগের ঝামেলা অনেক।
আচ্ছা, যেমন
যেমন বিয়ের আগে শাসন করতো বাবা, মা, মামা, চাচা, বড় বোন। বিয়ের পরে খালি বউ শাসন করে।
বউ শাসন করে, তোমার বউ শাসন করে বেশি সবাই রে?
আমার না, সবাই। অনেকে আমার মতো সাহস করে বলে, অনেকে তোমার মতো স্বীকার করে না, কিন্তু বউ
না, আমি স্বীকার করি না বলতে তুমি দেখছো যে আমি বেশিরভাগ সময় বাসা থেকে কিন্তু দশটা এগারোটা বারোটা পর্যন্ত বাইরে থাকি। তুমি দেখবা এই ভিডিওতে তোমার ভাবিও কমেন্ট করবে, আমার কিন্তু ফোন দিয়ে ডিস্টার্ব করে না।
হুম বারোটা। হুম
আমি অনেক সময় একা একা ঘুরতে চলে যাই, তোমার ভাবি আরো আমাকে ঘুরতে যেতে উৎসাহিত করে যে বন্ধুদের সাথে ঘুরে আসো, মাইন্ড রিফ্রেশ হবে, ঠিক আছে, মাইন্ড ভালো হবে।
হুম ওইটা শাসনের পরে যখন তুমি ইয়ে হয়ে যাও, বেশি ডিপ্রেসড হয়ে যাও, তখন পাঠায়।
হ্যাঁ আচ্ছা, না আহ, তারপরে দুই নম্বর আরেকটা বলি তোমার।
আমি শেষ করি, আমি শেষ করি।
হ্যাঁ বলো।
এটা গেল শাসনের বিষয়। তারপরে তোমার বিয়ের আগে মনে করো গার্লফ্রেন্ড তোমার চারটা ছিল, হ্যাঁ, চারজনের পিছনে তুমি পার মান্থ যদি চার হাজার করে খরচ করো, ষোলো হাজার টাকা।
আমার তো গার্লফ্রেন্ড বিয়ের আগে একটাই ছিল,
তোমার একটা ছিল, সবার কি একটা থাকে নাকি?
অনেকের চারটাও থাকে,
তুমি চাও আমি ইয়া এই যে সোশ্যাল মিডিয়া এগুলো স্বীকার করি কার কটা গার্লফ্রেন্ড ছিল?
এ- এটা সম্ভব? আচ্ছা, আবার অনেকে বলে যে বিয়ের পরে অনেক গার্লফ্রেন্ড থাকে, এটাও কি সত্যি বাস্তব?
আমি জানি না ভাই।
জানা নাই। আচ্ছা, আবার ব্যাপারটা হলো যে
বিয়ের আগে থাকতে পারে, বিয়ের পর আবার গার্লফ্রেন্ড থাকে কিভাবে?
আচ্ছা, বিয়ের আগে তো যেমন তোমার তো প্যারা ছিল না যে বাসায় বাজার নিয়ে যেতে হবে, টাইম টু টাইম বাসায় ঢুকতে হবে, তুমি স্বাধীন ছিলা, যখন মনে যায় ঘুরতে, হয়তো বা বাবা মা একটু তোমাকে আহ ছাড়িয়ে দিত যে সারাদিন আহ, বাপের হোটেলে খাও, সারাদিন ঘুরো, হ্যাঁ এরকম ঝাড়ি খাইতা। কিন্তু এখন তো তোমার একদম তুমি ঘরবন্দি, এখন এটা নিয়ে কি বলবা?
কি কিভাবে ঘরবন্দি? এখনো তো বাইরে, এই যে লেক পারে বসে রয়েছে।
কিন্তু এই যে প্যারা তো আছে, যেমন মাস গেলে এটা লাগবে, ওইটা লাগবে, সেটা লাগবে, থ্রি পিস লাগবে, ওইটা লাগবে, গার্লফ্রেন্ড তো এরকম ভাবে প্যারা দিত না।
হ্যাঁ, আরো বেশি দিত।
সিরিয়াস কি বলো?
হ্যাঁ, আরো বেশি দিত।
কিন্তু আমি তো তোমার ভাবির সাথে যখন প্রেম করছি তখন আমাকে কোনো ধরনের প্যারা দেয়নি, মাসে একবার রেস্টুরেন্টে খাইতেও যেতে চায় নাই।
হম এখন চায়।
এখন চায়, এখন এই প্যারা, হ্যাঁ
হ্যাঁ, এই জন্য এই জন্য বিয়ের আগে চায় নাই। বিয়ের পরে তোমার ঠিক মতো কেসবো, এর লেগে বিয়ের আগে চায় নাই।
চায় নাই। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আ- আচ্ছা, এই বিষয়ে এই বিষয়ে তুমি কি বলবা?
হ্যাঁ, যারা বিয়ের আগে চায় না এরা বিয়ে।
এখন কিন্তু বেশিরভাগ মেয়েরা যেটা খেয়াল করছি, একটা ছেলের সাথে প্রেম করলেই তাদের প্রথম টার্গেটই থাকে রেস্টুরেন্ট, মানে মাসে সে দুইবার তিনবার তার রেস্টুরেন্ট ছিল, কিন্তু এখন তো আমার মনে হয় আরো বেশি, যে মানে ছেলের কাছে ইনকাম থাকুক আর না থাকুক সে রেস্টুরেন্ট
রেস্টুরেন্ট। আমাদের সময় আমাদের সময় রেস্টুরেন্ট ছিল। হুম ইনকাম না থাকলে তার প্রেম করার অধিকার আছে?
ইনকাম। আচ্ছা, এখন একটা ছেলে কলেজে পারে, ওর ইনকাম কোথা থেকে? ওর তো ইনকাম নাই, ও পড়াশোনা করে প্রেম করতেছে, বাসা থেকে হয়তো হ্যাঁ,
কলেজে পড়ে পড়াশোনা করবো, ও প্রেম করতে যাবো কেন? না না না, ইনকাম ছাড়া টিউশনই করুক, আমরা তো আমি তো ক্লাস নাইন থেকে টিউশনই করি।
তুমি টিউশনি করছো, কিন্তু তোমার মতন সবাই না। এখন যেটা দেখা যাচ্ছে, কিন্তু করতেছে তো ক্লাস নাইন থেকে এইট থেকে প্রেম করতেছে।
যারা না তারা প্রেম করবো না, গার্লফ্রেন্ড থাকবো না।
আর এখন তুমি জানো না, মেয়েরা এখন সিক্সে সেভেনে ওঠার পরেই আমি খেয়াল করছি যে প্রেম করে।
আমরা এগুলা না বলি, এগুলা না বলি। ঘটনা হয়েছে মেয়েদের সব ধরনের স্বাধীনতা আছে, মেয়েদের সব ধরনের স্বাধীনতা আছে।
আচ্ছা,
ছেলেদের ক্ষেত্রে হয়েছে তুমি যদি ছেলে হও এবং প্রেম করতে চাও, তোমার মানিব্যাগ ভারী হইতে হবে। চেহারা আমার মতো নো প্রবলেম, স্মার্ট না হও, বাট
মানি ব্যাগ ভারী হতে হবে, মানি ব্যাগ ভারী হতে হবে। তার মানে তুমি এক ওয়ান কাইন্ড অফ বুঝাইতে চাইতেছো যে ছেলেরা যদি প্রেম করে টাকা থাকতে হবে, আর মেয়েরা প্রেম করবে মেয়েরা হলে খাবি।
টাকা
মানে এটা এই ক্ষেত্রে কি মেয়েদেরকে লুবি বলবো নাকি না এটা নিয়ম, প্রকৃতির নিয়ম যে প্রেম করো মানে তুমি মেয়ের পিছনে টাকা শুধু ভাঙবা।
না, এটা তো প্রকৃতির নিয়ম।
যেমন আগে একটা ছিল যে প্রেম করে কক্সবাজার গেলেই মোবাইল, আইফোন,
না না এইগুলা না, এইগুলা এক্সেপশনাল, এক্সেপশনাল।
এইগুলো এখন চলে আসছে তো এখন না, এখন এটা চলে আসছে। তোমার প্রেম করতেছে, প্রেম করলে মোবাইল দিতে হবে। তোমার দেখা গেছে বলতেছে আমার বান্ধবীর বয়ফ্রেন্ড ওকে গিফট করছে একটা আইফোন, তুমি আমাকে কি দিলা, এরকম চলতেছে এখন। এই ক্ষেত্রে তুমি কি বলবা?
আমাদের সময় তো থ্রি পিস ছিল,
থ্রি পিস ছিল, এখন তো মোবাইলে চলে আসছে। এটা কি বলবা কি একটা মেয়ে কি লুবি বলবা না কি বলবা?
আপডেট হয়েছে। ওই সময় ওই সময় টু জি ছিল, ওই সময় আমাদের সময় টু জি ছিল, এখন ফাইভ জি।
আপডেট হয়েছে মানে এটা কি ভালোবাসা গিফট, কিন্তু তারপরে ফাইভ জি। আচ্ছা, এখন দিন শেষে দেখা গেছে একটা মেয়ের পিছনে একটা ছেলে এক লাখ, দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকা ইনভেস্ট করলো।
ওই সময় থ্রি পিস ছিল, এখন আইফোন।
দিন শেষে একটা সময় ওই মেয়ে আবার ওই ছেলেকে বিয়ে করতে রাজি হচ্ছে না। এই ক্ষেত্রে তুমি ওই মেয়েকে কি বলবা?
আধুনিক মেয়ে।
আধুনিক মেয়ে। আর এখন তুমি দেখছো এই যে থটস অফ বিলাল একটা বই লেখছে, তুমি কথা দিয়ে কথা রেখোনি। হ্যাঁ, তুমি দেখছো না, তুমি কথা দিয়ে কথা রাখোনি।
বিলাল বই লেখছে,
হ্যাঁ, বইটা হলো ছয় পৃষ্ঠার বই, সে সেল করতেছে এক হাজার টাকা। এই বিষয়ে তুমি আসলে কি বলো?
এইটাও আজকে বিলাল লেখছে ছয় পৃষ্ঠা, এটা এক হাজার টাকা। কালকে যদি মরিয়ম লেখে, ওই জায়গায় চার পৃষ্ঠার দাম দুই হাজার টাকা হবে।
হবে এটা। আচ্ছা, তো এখন
তখন একটা বিষয় হচ্ছে, আমরা যেমন সমাজে স্বীকার করি না যে বউ আমার শাসন করছে, মেয়েরাও সমাজে এরকম ভাবে স্বীকার করে না ওই ছেলে আমারে বিট্রে করছে, সেক দিছে।
আচ্ছা সেক দিছে, তার মানে মেয়েদের জীবনেও কষ্ট আছে।
হ্যাঁ, এটা সামাজিক অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর মেয়েদের কষ্টটা কি প্রকাশ করে না এরকম কিছু?
তোমার কি মনে হয় যে যেই মেয়ে আমার সাথে রিলেশন করছে খালি আমার সাথে রিলেশন করছে, আর কারোর সাথে করে নাই?
মেয়েরা তো এরকমটাই বুঝায় যে ছেলেরা খারাপ, ছেলেরা চার পাঁচটা মেয়ের ছেলের মেয়ের সাথে রিলেশন করে, আর মেয়েরা দুধে দোয়া তুলসী পাতা, তারা একটাই করে।
হুম, এটা লজ্জা মেয়েদের ভূষণ, এই জন্য লজ্জাই তো মেয়েদের ভূষণ, এই জন্য স্বীকার করে না।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা জিনিস আমি শুনছিলাম অনেক আগে একজনের মুখে কথা, মেয়ে মানুষের বুক ফাটে তো মুখ ফাটে না, কথাটা কি সত্যি?
জানি না, যারা যাদের নজর খারাপ তারা এই কথা বলল।
জানা নাই। আচ্ছা, না, বুক ফাটে তো মুখ ফাটে না বলতে বুঝাইছি একটা মেয়ে মানে তার বুক ফাইটা যাবে, কিন্তু তারপর সে মুখ দিয়ে কথা বের করবে না, প্রকাশ করবে না, এমনটা বুঝাইছি।
কি জানি ভাই, আমার আমার ওয়াইফ তো আমার ওয়াইফ আমার আমি আমার ওয়াইফরে প্রপোজ করার আগে আমার আমার ওয়াইফ আমার প্রপোজ করছে।
আর নয়তো কি প্রপোজ করছে।
হ্যাঁ,
ভেরি গুড। তো এখন তাহলে তুমি কি এই ক্ষেত্রে মেয়েরা এই যে যে ছেলেদের কাছ থেকে প্রেম করলে এটা খাইতে চায় ওইটা খাইতে চায়, এই ক্ষেত্রে তুমি কি বলবা?
লুবি বলবা মেয়েদেরকে নাকি ঠিক আছে?
ক্ষুধা লাগলে খাইতে চাইবো না, কি করবো?
মানে এটা কি নেচার?
নেচার, নেচার।
হ্যাঁ চলবে, এটা কোনো সমস্যা না। কিন্তু অনেকে তো বলে যে মেয়েরা লুবি এটা সেটা,
ছেলেরা লুবি না?
তাই তুমি প্রেম করো না নাকি এমনটা?
না না, ছেলেরাও তো লুবি,
ছেলেরা যেমন লুবি কেমন
ওটা বলা যাবে না।
বলা যাবে না। আচ্ছা, ওইটা আমার বন্ধু হৃদয় বলতে চাচ্ছে না। তো আমার বন্ধুর কথা যেটা আমরা বুঝতে পারলাম, মানে হলো যে প্রেম করলে মানি ব্যাগ ভারী হতে হবে, আমরা তো প্রেম করার কোনো দরকার নাই।
অফকোর্স না, দরকার নেই, প্রয়োজন নেই।
যদি মানি ব্যাগ ভারী হয় তাহলে প্রেম করো, আর মানি ব্যাগ ভারী না হলে কি দরকার নাই।
হুম, প্রেম করার প্রয়োজন নেই।
তো গাইস অবশ্যই এই ভিডিওটার ভিডিওর ভিতরে আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এই যে আমাদের হৃদয় যেই কথাগুলো বললাম, আমি যেই কথাগুলো বললাম, এর ভিতরে আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা নেক্সট ভিডিও তৈরি করব এবং কি কি বিষয় নিয়ে ভিডিও করব সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।